হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার টিন সার্টিফিকেটের সার্কেল অ্যাড্রেস যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনি সেটা কিভাবে সংশোধনের জন্য অ্যাপ্লাই করবেন।
তো আমার এক বন্ধুর টিন সার্টিফিকেটে তার সার্কেল এরিয়া ভুল হয়েছে। তো ভুলবশত এই কাজটি হয়, আমরা টিন সার্কেল পরিবর্তনের জন্য এখন আবেদন করব।
তো বন্ধুরা, চলুন আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে যাই। বন্ধুরা, প্রথমে আমাদের একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করেছি। এখানে আমরা লিখব ইটিন, ইটিন লিখে আমরা সার্চ করব। বন্ধুরা দেখুন, এখানে e-TIN tax identification number income tax, আমরা এই অ্যাড্রেসের উপরে ক্লিক করলাম। তো আমরা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ ওয়েবসাইটে চলে এসেছি। তো এখানে প্রথমে আমাদের লগ ইন করতে হবে। তো আমরা এখানে আইডি, এখানে প্রথমে টিন সার্টিফিকেটধারীর মোবাইল নাম্বার এবং নিচে পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে লগ ইন এখানে ক্লিক করলাম।
এরপর বাম পাশের যে মেনু রয়েছে সেখান থেকে ফাইল ট্রান্সফার আমরা সিলেক্ট করব। তো ফাইল ট্রান্সফার আমরা এটা সিলেক্ট করলাম। এরপর দেখুন নতুন একটি পেজ আমাদের সামনে চলে এসেছে। আমাদের প্রফেশনটা দেখাতে হবে উপরে এখানে। তো আমরা সার্ভিস করি যেহেতু আমাদের সার্ভিস সিলেক্ট করে দিতে হবে। আপনারা আপনাদের যে প্রফেশন সেটা সিলেক্ট করবেন। এরপর লোকেশন, লোকেশন যদি ঢাকা থাকে তো এখানে ক্লিক করলে ঢাকা মধ্যে যে জেলাগুলো সেটা দেখা যাবে। তো সেখান থেকে নির্দিষ্ট জেলাটি আপনি সিলেক্ট করে দিবেন। তো এই টিন সার্টিফিকেটের সার্কেল জোন ঝিনাইদহ, তো আমি ঝিনাইদহ সিলেক্ট করে দিলাম। যেহেতু এই টিন সার্টিফিকেটধারীর কর অঞ্চল খুলনা, সেহেতু আমি ঝিনাইদহ সিলেক্ট করলাম। Types of employer service location, আমরা এখান থেকে শৈলকুপা উপজেলা সিলেক্ট করলাম। রয়েছে রিজন, অর্থাৎ কি কারণে এই কর সার্কেল বা টিন সার্কেল পরিবর্তন করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিতে হবে। তো যেহেতু এটা ভুলবশত হয়েছে সেহেতু আমি এখানে মিস্টেক লিখে দিলাম। এরপর সেন্ড রিকোয়েস্ট এখানে ক্লিক করলাম। তো আমাদের টিন সার্কেল অ্যাড্রেস পরিবর্তনের জন্য আমরা অলরেডি আবেদন করেছি। পরবর্তীতে যখন এটা অ্যাপ্রুভ করা হবে তখন আমরা ভিউ টিন সার্টিফিকেট এখানে গিয়ে আমরা আমাদের সার্কেল রিকোয়েস্ট অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা আমরা দেখতে পারবো। এই যে এখানে দেখছেন ভিউ এডিট রিকোয়েস্ট স্ট্যাটাস, বাম পাশের মেনু থেকে সেটা সিলেক্ট করে দিলেই এখানে আপনি আপনার রিকোয়েস্ট যেটা পাঠিয়েছেন সেটা দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision 71-এ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ Bipul Vision 71-এ দেখে থাকেন সেক্ষেত্রে আপনি পেজটি ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।